রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হাসিবুর রহমান, শিকদার সিডস থেকে। দর্শক, আজ আমি আপনাদের কিছু ইউনিক মানে কালেকশনের বীজ দেখাবো, যেগুলো আপনার এখন চাষযোগ্য এবং উচ্চ ফলনশীল। প্রত্যেকটা বীজ আপনার 12 মাস চাষ করতে পারবেন। তো প্রথমে আমি আপনাদের যে বীজটি দেখাবো সেটা হচ্ছে আমাদের কেজি বেগুন, বাড়ি বেগুন নামে যেটা পরিচিত। এটা আপনার 12 মাস চাষ করা যায় এবং এটা কীভাবে চাষ করতে হয় সব কিছুর একটা গাইডলাইন আমরা দিয়ে থাকি। কীভাবে চাষ করবেন সব কিছু লেখা থাকবে এবং ছাদে যারা ছাদে চাষ করতে চান অথবা জমিতে চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দ্বিতীয় আমি আপনাদের যে বীজটি দেখাবো সেটা হলো আমাদের বিলাতি ধনিয়া। এটা হলো মানুষের চাহিদার ঊর্ধ্বে, এত পরিমাণ মানুষের চাহিদা বিলাতি ধনিয়ার, আলহামদুলিল্লাহ। আমাদের স্টকে ছিল না, আবার স্টক করেছি নতুন করে এবং এরপর সব বীজটাও নতুন, একবারে ইনটেক বীজ, জার্মিনেশন 99% পর্যন্ত থাকবে। অতএব আপনাদের চাষ মানে বীজের জার্মিনেশনে কোনো ভয় থাকবে না ইনশাল্লাহ। তৃতীয় আমি আপনাদের যে বীজটি দেখাবো সেটা হলো ফার্মিন সিডস এর রয়্যাল গ্রিন যে লাউটা। এই লাউটা আপনার সবুজ সিডস, এটা আপনার 10 গ্রামের একটা প্যাকেট। এটা আপনার বিভিন্ন জায়গায় লাগাইতে পারবেন, ছাদে, আপনার বাড়ির সামনে জমিতে, অথবা আপনি বাণিজ্যিকভাবে লাগাইতে পারেন। এটা হিউজ পরিমাণ একটা ভালো ফল দিয়ে থাকবে ইনশাল্লাহ। আর এটার আপনার গাছের গ্রোথ সুন্দর এবং অল্প দিনে ফলন দেয়। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে আমি আপনাদের যে বীজটি দেখাবো সেটা হচ্ছে আমাদের এই যে গোল তাল বেগুন। এই বেগুনটা এত সুন্দর, আপনার মানে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা এত সুন্দর, আপনার সাধারণ যে বেগুনগুলো আছে তার থেকে এটার আপনার চাষযোগ্য সহজ এবং এটার গাছের রোগ ব্যাধিও কম থাকে। তারপরে আমি আপনাদের যে বীজটি দেখাবো সেটা হলো নাগামরিচ। নাগামরিচ বলতে আমরা যেটাকে খুব ঝাল ঝালো একটা মরিচ আছে, সেটা সেই মরিচটা। এটা আপনার F1 hybrid. এটা হাইব্রিড বলতে এটা আপনার চাষযোগ্য খুব সহজ এবং এটার বীজ একবার লাগাইলে বহুদিন পর্যন্ত ফল দিয়ে থাকে। অতএব আপনারা যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এটা আপনি 12 মাস চাষ করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তারপরে আমি আপনাদের যে বীজটি দেখাবো সেটা হলো আমাদের গোল বিন্দু লাউ। গোল বিন্দু লাউ বলতে এটা আপনার যেভাবে দেখছেন এভাবেই ধরবে। এটা গাছের গ্রোথ ক্ষমতাও সুন্দর। অতএব যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং এটা কীভাবে লাগাবেন সব কিছু গাইডলাইন আমরা দিয়ে থাকি। অবশ্যই যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।